আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের পানির মতো সহজ করে সাধারণ প্লাজো কাটিং এবং এর সেলাইয়ের পদ্ধতি শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন একটা কাপড়কে আমি চার পাট করে ভাঁজ করে নিয়েছি, আমার সাইডে আমি বন্ধ পাটটা রেখেছি। তো কাপড়টা ভাঁজ করার পর লম্বায় আমাদের একচল্লিশ ইঞ্চি আছে এবং চওড়া এটা সাড়ে ষোলো ইঞ্চি আছে। এবার উপর থেকে প্রথমে দুই ইঞ্চিতে আমাদের দাগ দিয়ে নিতে হবে রাবার লাগানোর জন্য। তো আমি প্রথমে দুই সাইডে দাগ দিয়ে তারপরে স্কেলের সাহায্যে দাগটা মিলিয়ে দিচ্ছি। এবার খোলা সাইড থেকে আমাদের হাইয়ের মাপটা নিতে হবে। তো এখানে আমরা হাই তেরো ইঞ্চি রাখবো। তেরো ইঞ্চি রাখলে ইনশাল্লাহ সবার হয়ে যাবে। এবার ভিতরের দিকে আমরা দুই ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, এখানেও একটা বক্স করে নেব। এবার নিচের অংশটা একটু রাউন্ড শেপ দিয়ে নেব, হাইয়ের যে শেপটা সেটা। এখন আমাদের এই দাগের নিচ থেকে প্লাজোর লম্বার মাপটা নিতে হবে। যতটুকু প্লাজোর লম্বা নিতে চাচ্ছেন তার চাইতে দুই ইঞ্চি বেশি নেবেন। আমি এখানে সাঁইত্রিশ ইঞ্চি রাখবো, এখানে উনচল্লিশ ইঞ্চি আছে, অর্থাৎ দুই ইঞ্চি বেশি আছে। এবার আমাদের মোহরির মাপটা নিতে হবে। তো মোহরি আমি সেলাই সহ বারো ইঞ্চি রাখছি, আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। এবার হাইয়ের অংশ থেকে আমাদের এই মোহরি অংশ পর্যন্ত এভাবে দাগ দিয়ে মিলিয়ে নিতে হবে। তো আমাদের প্লাজো শেষ, এখন জাস্ট কাটিং করতে হবে। তো নিচের সাইডে আমাদের বন্ধ পাট আছে, সেজন্য আমরা এটা কেটে নিলাম। এবার দাগ অনুযায়ী কাপড়টা কাটিং করছি। তো আপনারা একটু লক্ষ্য করুন আমি কোন দাগ অনুযায়ী কাপড়টাকে কাটিং করতেছি। আমাদের জাস্ট এই সাইডের কাপড়টুকু কাটিং করলেই হয়ে যাবে। উপরের দিকে আমরা রাবারের জন্য দাগ দিয়েছি, ওই দাগটা কিন্তু কাটা যাবে না, ঠিক আছে। এবার আমাদের দুইটা পার্ট পেয়েছি আমরা। তো প্রথমে একটা পার্টকে আমরা খুলে নিব। এখন এই পার্টের উপরে আরেকটা পার্ট আমরা বসিয়ে নিব। এটা যেহেতু এক কালার কাপড়, সো এটার কিন্তু সোজা উল্টো সাইড নাই, জাস্ট আপনার একটা কাপড়ের উপর আরেকটা কাপড় বসিয়ে নেবেন। তারপরে আমাদের হাইয়ের যে অংশটুকু আছে একদম উপর থেকে হাইয়ের অংশটুকু এই পর্যন্ত সেলাই করে নিতে হবে। তো আমি সেলাই করে দেখাচ্ছি না, আমি আপনাদের চকের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। আমি যে বরাবর দাগ দিলাম সে বরাবর সেলাই করে নেব। হাইয়ের অংশটা সেলাই করা হয়ে গেলে আমাদের মুহুরির অংশটা সেলাই করতে হবে। তো মুহুরির জন্য আমরা দুই ইঞ্চি কাপড় রেখেছিলাম, সেজন্য আমাদের উল্টো সাইডে দুই এক ইঞ্চি করে দুইবার ফোল্ড করে ভাঁজ করে নিতে হবে কাপড়টাকে এবং খোলার অংশটার উপর দিয়ে একটা জাস্ট সেলাই দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের মুহুরিটা রেডি হয়ে যাবে। একইভাবে আমাদের দুইটা পাই এভাবে করে রেডি করে নিতে হবে, এক ইঞ্চি করে উল্টো সাইডে দুইবার ভাঁজ করে তারপর খোলা অংশের উপর দিয়ে একটা সেলাই করে নিতে হবে। তো দেখুন আমরা হাইয়ের অংশটা সেলাই করে নিয়েছি এবং মুহুরির অংশটাও সেলাই করে নিয়েছি, উল্টো সাইডে উল্টে আমরা এটা সেলাই করে নিয়েছি জাস্ট। এবার কাপড়টাকে আমরা এই যেভাবে করে ভাগ করে নেব, অর্থাৎ সেলাইয়ের যে আমাদের হাইয়ের অংশটা একটা হাইয়ের অংশের সাথে আরেকটা হাইয়ের অংশ মিলবে এবং দুইটা পাকে আলাদা করে নিতে হবে। আলাদা করে নেওয়ার পরে আমাদের এই যে এক ইঞ্চি ভিতর দিয়ে এক মুহুরি থেকে অন্য মুহুরি পর্যন্ত সেলাই করে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের দুইটা পা আলাদা হয়ে যাবে।
এবার আমাদের কোমরে রাবার লাগিয়ে নিতে হবে। তো রাবার লাগানোর ভিডিও আমি অনেকবার দিয়েছি, সেজন্য আর দিলাম না। উপরে যেহেতু দুই ইঞ্চি কাপড় এক্সট্রা রেখেছিলাম সেজন্য দুই ইঞ্চি কাপড় পিছনের দিকে উল্টিয়ে নিয়ে পুরোটা ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। তারপর এটার ভিতর রাবার দিয়ে তারপর রাবারের উপর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে, তাহলে রাবারটা লাগানো হয়ে যাবে। তো যারা সম্পূর্ণ সেলাইয়ের ভিডিওটা দেখতে চান তা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন আমি রাবারটা লাগিয়ে নিয়েছি এবং প্লাজোটা সেলাই করে কমপ্লিট করে নিয়েছি। আজকে আমি আপনাদের খুবই সহজভাবে বলে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।